আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি Inani beach সহ মেরিন ড্রাইভ রোড হয়ে এখানে যতগুলো টুরিস্ট স্পট আছে সবগুলা দেখতে। তো আমরা নয়শো টাকা দিয়ে অটোটা ভাড়া করেছি, যিনি আমাদেরকে নিয়ে যাবেন এবং নিয়ে আসবেন। মেরিন ড্রাইভের এক পাশে খুবই চমৎকার দেখতে পাহাড় এবং অন্য পাশে বিশাল সমুদ্র, আর মাঝখানে হচ্ছে মেরিন ড্রাইভ রোড। দৃশ্যটা আসলে খুবই চমৎকার, স্বচক্ষে দেখলে আসলে বুঝতে পারা যায় যে এটা কত চমৎকার একটা ভিউ। তো এটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইনানি বিচে, যেখানে গিয়ে তেমন নতুন কোনো কিছুই দেখতে পেলাম না, শুধুমাত্র একটা দোলনা ছাড়া, যেটা গাছের মধ্য দিয়ে একটা নেটের দোলনা। এটা খুবই রিল্যাক্সিং ছিল, যদিও এখানে এক ঘন্টা তিরিশ টাকা করে একটা চাচা নিচ্ছিলেন। তো বেশ অনেকক্ষণ আমরা দুজন এইটা উপভোগ করলাম। এইটা উপভোগ করার পরে আমরা একটু বিচের কাছাকাছি গেলাম, গিয়ে দেখলাম আসলে তেমন নতুন কিছুই নেই। এখন ভাটা পড়ে গেছে, যার কারণে বিশাল খালি চর দেখা যাচ্ছে। এখানে কিছু পর্যটক আছে এবং ঘোড়া দেখা যাচ্ছিল যেগুলোতে মানুষ চড়তেছিল, আর অল্প কিছু অংশ পাথর দেখা যাচ্ছিল। তো আমরা পাথরের এখানে কিছু ছবি তুললাম। আর এদিকে দেখি গরু এই বিচ উপভোগ করতেছে, যেটা দেখে খুবই আশ্চর্য লাগলো। আশেপাশে কোনো ঘাস নাই, অথচ এখানে গরু হাঁটাচলা করতেছে, দেখে মনে হলো তারা আসলে এটা উপভোগ করতেছে। এর মধ্যে আমরা কিছু ছবি তুলেছি। সামনে যে লোকটা হেঁটে যাচ্ছে ওনার ক্যামেরা দিয়ে, তো ওনাকে টাকা দিতে পারছি না কারণ ওনার কাছে ভাঙতি নাই। তো এখন আমরা যাচ্ছি, চলে যাব, যাওয়ার পথে ওনারকে টাকা ভাঙতি করে তাকে তাকে ছবি তোলার টাকা দিতে হবে। তো আমরা এখন চলে যাচ্ছি হিমছড়ি পাহাড়, পাহাড়ে উঠতে, হিমছড়ি পাহাড়ে। তো অটোতে এর মধ্যেই একবার বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট ভিজা। আমরা সমুদ্রের দুই পাশ উপভোগ করতে করতে এখন চলে যাচ্ছি হিমছড়ি পাহাড় দেখতে। জানি না আসলে ওখান থেকে ওখানে কি দেখা যায়। তো গিয়ে খুবই খারাপ লাগছিল, মাথা ব্যথা, মাথাটা ধরা ধরা হয়েছিল। একটা চা নিয়ে নিলাম, চা নিয়ে একজন লোকালের সাথে কথা বলতেছি যে এখানে উঠতে আসলে কেমন সময় লাগে। বাই the way, আমাদের এখানে ঢোকার সময় আমাদেরকে টিকিট নিতে হয়েছিল চল্লিশ টাকা করে। তো আমি চাটা খেতে খেতে ওটা শুরু করলাম। যদিও লোকাল বলতেছিলেন যে বেশ অনেক উঁচু, আসলে সত্যি একদম খাড়া সিঁড়ি ছিল, উপর থেকে দেখলে একদম সোজা এরকম খাড়া, ওই যে দেখতে পাচ্ছেন। কিছুটা কষ্ট হয়েছে উঠতে। ওঠার পরে যে একটা ভিউ, এটাই আসলে মনটা ভরে যায়। এই যে সি ভিউটা, একদম বিশাল সি ভিউটা উপর থেকে দেখা যায়, শুধুমাত্র এটাই আসলে এখান থেকে এখানে ওঠার সার্থকতা। এছাড়া এখানে হালকা হালকা এরকম ছোট ছোট পাহাড় দেখতে পাবেন আশেপাশে, যেগুলোতে তেমন একটা যাওয়া যায় না। আর উপরে তেমন কিছু দেখার আসলে নাই, শুধু সি ভিউটা ছাড়া। আর আমরা এখান থেকে এর নিচে একটা ঝর্ণা ছিল, এটা আগে সম্ভবত ন্যাচারাল একটা ঝর্ণা ছিল। Owishy এর আগে একবার এসেছিল এখানে পরিবারের সাথে, তখন সম্ভবত এটা নাকি ন্যাচারাল ছিল অনেক আগে। তবে এটাকে হয়তো এখন ম্যানমেড বলা হচ্ছে, আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন এটা ন্যাচারাল নাকি ম্যানমেড অবশ্যই কমেন্টে জানাবেন।
ঝর্ণা উপভোগ করার পরে আমরা এখন তাড়াহুড়ো করে চলে যাচ্ছি আমাদের হোটেলে, কারণ এখন এখান থেকেও অনেক দূর আমাদের হোটেল। যাওয়ার পথে খুবই নিরিবিলি রাস্তাও আছে, একটু ভয় ভয় লাগছিল, সাথে অনেকগুলো ফোন ক্যামেরা আছে। তো নেমে আমরা আমাদের অটো ড্রাইভারকে খুঁজতেছিলাম, এতগুলা অটোর মধ্যে আমাদের ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না। দুর্ভাগ্যবশত ওনার ফোন নাম্বারটাও দিতে পারে নাই, কারণ ওনার ফোন নাকি বন্ধ। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা ওনাকে পেয়ে গিয়েছিলাম। পাওয়ার পর আমরা তাড়াহুড়ো করে ফোন টোন সবগুলা ব্যাগের মধ্যে নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। একদমই একটু ইনসিকিউর ফিল করতেছিলাম, কারণ জায়গাগুলো নিরিবিলি। তবে অনেকেই বলে এই এই তেমন কোনো প্রবলেম হয় না যাওয়া আসাতে, এখানে যথেষ্ট সেফটি আছে। তো জানি না কতটা সেফ। সময়ের অভাবে আমরা মিনি বান্দরবন যাওয়া কভার করতে পারি না, ইনশাল্লাহ পরের বার।